আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকের আমার ভিডিওটি যারা রান্নার কাজে নতুন অথবা রান্নার কাজটা যারা গুছিয়ে তাড়াতাড়ি করতে পারেন না তাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো দেখুন, আমার আমি যে জিনিসগুলো শেয়ার করছি এটা যদি ফলো করেন আপনাদের রান্নাটা খুব দ্রুত হয়ে যাবে, রান্নার কাজগুলো খুব তাড়াতাড়ি আপনারা কমপ্লিট করতে পারবেন। এভাবে গুছিয়ে কাজগুলো করলে না খুব তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যায়। অনেকে আছে কাজগুলো এলোপাথারিভাবে করে কিন্তু বুঝতে পারে না যে কোনটার পর কোনটা করলে আমার কাজগুলো গুছিয়ে করা যাবে। তো আমার টিপসগুলো যদি ফলো করেন দেখবেন আপনাদের কাজগুলো অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো দেখুন, আমি রান্নার জন্য প্রথমে সকালের নাস্তা বানাবার পরে একটু সময় পেয়েছি, ফাঁকে তরকারিটা কেটে নিচ্ছি। আর দেখেন তরকারিটা যতক্ষণে কাটছি ততক্ষণে কিন্তু ডিম রান্না করবো দেখে ডিমটা সিদ্ধ করে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা যতক্ষণ হতে থাকবে আর ডিমটা সিদ্ধ হতে থাকবে ততক্ষণে আমি শসাটা কেটে নিয়েছি। তারপরে দেখেন এপাশে কিন্তু মশলাটাও বের করে নিয়েছি, মশলাটাও ছেড়ে যাবে আর ততক্ষণে আমার তরকারি কাটা হয়ে যাবে। তো ডিম সিদ্ধ হয়ে গিয়েছে। আর তার আগে আমি চিংড়ি মাছ কাটা কোটা ছিল ফ্রিজে, সেটাও রেখেছি রান্নার জন্য। মশলা তো আমার সবসময়ের জন্যই রেডি থাকে, একসাথে পনেরো থেকে বিশ দিনের জন্য মশলা রেডি করে রাখি, নামিয়েই আমি রান্নাটা করে নিতে পারি। এই জন্য আমি কাজটাকে কিন্তু সংক্ষেপ করে নিই, আমার সময়টা সংক্ষিপ্ত হয়ে যায় একসাথে বেশি বেশি করে রাখলে। আর দেখেন ততক্ষণে কিন্তু আমার তরকারি কাটা শেষ, এবার ডিমটাকেও খুঁটে নেব, ভাতটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এবার আমি বাকি তরকারিগুলো ঢেলে নিচ্ছি। তো দেখুন বাকি তরকারিগুলো এভাবে নামিয়ে নিচ্ছি। বাজার থেকে যে তরকারিগুলো এনেছিল, পটল এনেছে, তারপর মিষ্টি কুমড়া এনেছে, তারপরে সিসিঙ্গা নিয়ে এসেছে। হ্যাঁ, তরকারিগুলো আমি সব কিছু বের করে রাখছি, কারণ পলিথিনে তরকারিগুলো রাখলে কিন্তু আবার তরকারিগুলো ঘেমে যেতে পারে বা নষ্ট হতে পারে। সেজন্য আমি ভাতটা যতক্ষণে হয়ে যাবে তার আগে আমি তরকারিগুলো সব বের করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। তারপর আমি যেদিন যেটা রান্না করব সেদিন সেটা ফ্রিজ থেকে বের করে করে রান্না করব। তো দেখেন তরকারিগুলো কিন্তু আমি সব এক এক করে বের করে নিচ্ছি। ওদিকে কিন্তু আমার ডিমটা খোটা হয়ে গিয়েছে, তার তরকারি যেটা রান্না করব সেটাও কাটা হয়েছে। যে দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। আর দেখেন এই ডিমটাও কিন্তু সিদ্ধ হয়েছে। তো এই যে এখন আমি রান্নাটা শুরু করে দিয়েছি। হ্যাঁ, যখন রান্নাটা শুরু করেছি দেখেন পেঁয়াজ টেয়াজ আমার আগেই কাটা থাকে, আর এই যে চিংড়ি মাছও কাটা কোটা ছিল ফ্রিজে, বের করেই রান্নাটা করে নিতে পারছি। তো এইভাবে যদি আপনারা মানে সময় বুঝে কাজগুলো করে নেন দেখবেন যে আপনাদের কাজগুলো অনেক দ্রুত হয়ে যাবে। তো ভাতটা কিন্তু হয়ে গিয়েছে, আর তরকারিও কিন্তু বসিয়ে দিয়েছি, মাছটাও বসিয়ে দিয়েছি। এখন আমার নিশ্চিন্ত, এখন আমি নিশ্চিন্তে রান্নাটা করে নেবো, ব্যাস শেষ। তো আর আমি মানে কাজগুলো আপনাদেরকে করতে হবে, যতক্ষণে আপনি একটা কাজ করবেন ততক্ষণে যেন আপনার আর একটা কাজ হয়ে যায়, এভাবে বুঝে বুঝে। আর বিশেষ করে মশলাটা একটু বেশি বেশি করে আগে থেকে প্রিপেয়ার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন রান্নার সময়টা আপনার অনেক দ্রুত কেটে যাবে, মানে রান্নাটা খুব দ্রুত করে নিতে পারবেন। এই জন্য এটা একটা ইম্পর্টেন্ট পার্ট যে মশলাটা একসাথে বেশি বেশি করে রেখে দিতে হবে ব্লেন্ড করে ফ্রিজে। জাস্ট রান্নার দশ মিনিট আগে বের করে রেখে আপনি যাতে রান্নাটা খুব দ্রুত করে নিতে পারেন। তো এদিকে দেখেন চিংড়ি মাছটা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে, এখন শুধু ঝোল দিয়ে দেবো। আর ওদিকে কিন্তু শশাটা হতে আছে, শশাটাও হয়ে যাবে। তো এর ফাঁকে আমি ঘরটার ঝাড়ু দেবো, ঘরটা মুছে ফেলবো যতক্ষণ এই তরকারিটা হয়ে যাবে। তারপরে আবার যখন চিংড়ি মাছটা হয়ে যাবে চিংড়ি মাছটাকে নামিয়ে রাখবো। শশাটা কিন্তু হতে একটু বেশি সময় লাগবে, ততক্ষণ আমি ঘরটা মুছে ফেলবো, বাচ্চাদেরকে গোসল করে ফেলবো, ব্যাস শেষ। এরপর শুধু আমি নিজে গোসল করে আসবো, আমার দুপুরের রান্না কমপ্লিট। এদিকে দেখেন ডিম ভুনাটাও কিন্তু হয়ে গিয়েছিল, আর কচু তরকারি রান্না করব সেটাও কিন্তু হয়ে গিয়েছে। এই ছিল আমার রান্না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে বা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।